মার্চের শেষে গ্রীষ্মের দাপট শুরু হতেই জলের জন্য হাহাকার পুরুলিয়া জেলা জুড়ে। জেলার বিভিন্ন প্রান্তে জল সংকটের ছবি উঠে আসছে। গ্রীষ্মের শুরুতেই তীব্র জলসংকটে ভুগছে পুরুলিয়ার বান্দোয়ানের কুমড়া পঞ্চায়েত এলাকার লেদাশাল গ্রামের বাসিন্দারা। এ সমস্যা শুধু এবছরের নয়, স্বাধীনতার পর থেকেই এই লেদাশাল গ্রামের জল সমস্যা, কোনো সমাধান আজ পর্যন্ত হয়নি। সরকার আসে, সরকার যায়, শুধু পরিবর্তন হয় চেয়ারের, সমস্যা থাকে সেই তিমিরেই। এ যেন মরণ যন্ত্রণা নিয়ে দিন কাটাচ্ছেন এলাকার মানুষজন।
আমরা কুয়োর সেই আধা কিলোমিটার যেতে হয়, এটাও রাস্তা থেকে নামতে হয়, সেই বাড়ি বাড়ি যেতে হয়।
জঙ্গল দিকে কি?
হ্যাঁ, জঙ্গল মানে সেই বহাল ধার।
বহালদা।
হুম।
তো গ্রামে কি নলকূপ নেই?
নলকূপ তো ওই তো বোনা নিয়েছে, জল নেই নলকূপে তো।
আপনাদের পাড়ায় নলকূপ রয়েছে?
মাত্র আমাদের পাড়ায় মানে ওই দিকে একটা আছে।
হ্যাঁ, জল নেই ওটাতে?
না না, জল নেই।
তো কোথার জল খান আপনারা এখন?
এই কুয়ারে।
কুয়ার জল?
হুম।
গ্রীষ্মের সময় কতটা অসুবিধা হয়?
বহুত অসুবিধা, গ্রীষ্মে বর্ষা আমাদের সবসময় অসুবিধা।
আমাদের জলেরও দমে অসুবিধা।
গ্রামে নলকূপ নেই?
গ্রামের নলকূপ আছে, তো নলকূপে জল নাই।
এই যে সামনে যেমন গ্রীষ্মটা পড়ে যাচ্ছে, এই টাইমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে বা অন্যান্য বছর আমরা সাফার করি, জলের একটা বেশ ভালো রকম সমস্যা হয়।
পুরুলিয়ার জঙ্গলমহলের পাহাড় জঙ্গলে ঘেরা আদিবাসী অধ্যুষিত এই লেদাশাল গ্রাম। গ্রামে রয়েছে তিন তিনটে পাড়া, প্রায় শতাধিক পরিবারের বসবাস। গ্রামের সমস্ত পাড়ায় রয়েছে নলকূপ, কিন্তু নলকূপ বসানোর পর আজ পর্যন্ত এক ফোঁটাও জল পায়নি গ্রামের মানুষজনেরা। একটা সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন, পশ্চিমবাংলার গ্রামের বাড়িতে বাড়িতে দেওয়া হবে পানীয় জলের কানেকশন বা গ্রামে বসবে সোলার চালিত জলের ট্যাঙ্ক। সেসব কিছুই হয়নি এই গ্রামে। গ্রামের মানুষজনের একমাত্র ভরসা জঙ্গল ও চাষের জমির মাঝে থাকা কুয়োর জলে। সেই জল পান করেই দিন কাটাচ্ছেন গ্রামের মানুষজনেরা। একাধিকবার পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসন দপ্তরকে জানানো হলেও জলের সমস্যার সমাধান করেনি কেউই, এমনই দাবি গ্রামের মানুষজনদের। ভোট আসে, ভোট যায়, মেলে শুধু শুকনো প্রতিশ্রুতি, কিন্তু কেউই তাদের সমস্যার সমাধান করতে এগিয়ে আসেন না বলে দাবি গ্রামবাসীদের।
না না, আজ পর্যন্ত এখানে কোনো জলের কালেকশন হয়নি, সোলার পাম্পও হয়নি।
আর বাড়ি বাড়ি কানেকশনও হয়নি?
না না, হয়নি।
সেক্ষেত্রে অসুবিধা কতটা হয় গ্রীষ্মের সময়?
গ্রীষ্মের সময় খুবই অসুবিধা হয়।
কুয়োর জল থাকে কুয়োতে?
কুয়োতে সময় গ্রীষ্মের সময় একটু শুকিয়ে যায়, জলটা কাদা কাদা হয়ে যায়।
হ্যাঁ। ওই জলেই কি আপনারা পান করেন?
আর কী করবেন, না পান করে উপায় নেই।
এখন তাও কিছুটা হলেও পানীয় জল মিলছে কুয়ো বা অন্য পাড়ায় থাকা নলকূপ থেকে, কিন্তু তাপমাত্রা বাড়ার সাথে সাথে সেই কুয়ো নলকূপ থেকে পর্যাপ্ত জল মিলবে না বলে দাবি গ্রামবাসীদের। কুয়ো নলকূপের ঘোলা ও নোংরা জল ফুটিয়ে পান করেন গ্রামের মানুষজনেরা। যেখানে সরকার উন্নয়নের বুলি ওড়াতে ব্যস্ত, তার মাঝেই এ যেন এক অন্য ছবি। ইতিমধ্যেই প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। যদিও এই বিষয়ে বান্দোয়ান ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি রিঙ্কু মাহাতো এক প্রকার মেনেই নিয়েছেন যে লেদাশাল গ্রামে জলের একটা তীব্র সমস্যা আছে।
দেখুন, আমাদের বান্দোয়ান ব্লকে ভৌগোলিক যা পরিস্থিতি, যে পরিবেশ, সেই পরিবেশ অনুযায়ী এখানে জলের খুবই সমস্যা। এখানে হয়তো কিছু নলকূপ কুড়ানো হয়েছে, কিন্তু সেই নলকূপে গ্রীষ্মকালে জল একেবারে তলানিতে ঠেকেছে, ফলে জল আর পায়নি তারা। তো তার জন্য আমরা পিএইচ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় এখান। আবার আমাদের ব্লক প্রশাসনও দেখে সেটা নজর দেয়, যাতে আমাদের এখানে মানে মানুষের কোনো অসুবিধা না হয়। দেখুন, আমি আগেই বললাম যে এখানে জলের সময় ভৌগোলিক পরিবেশের জন্য অনেকটা জলের সমস্যা দেখা দেয়। হয়তো কোড়ানো হয়, তারপর জল পাওয়া যায় না, এরকম একটা ব্যাপার আছে এখানে। যেসব গ্রামগুলো একটু জঙ্গলের দিকে, সেগুলোতে এরকম একটা অবস্থা ঘটে।
বান্দোয়ান থেকে Rangamati Sangbad, পুরুলিয়া।